আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। মেজবানি রান্নাঘর থেকে আমি ইতি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে আজকে আমি রান্না করিনি, আজকে আমি অন্যের রান্না করা খাবার খেতে চলে গিয়েছিলাম। আমি যে রেস্টুরেন্টটায় গিয়েছিলাম ওটার নাম হচ্ছে আমেরিকান বার্গার। আজকে আমি এক কথায় দায়ে পড়েই খাবার খেতে গিয়েছিলাম রেস্টুরেন্টে, কেননা আমি উজিরপুর গিয়েছিলাম। তো উজিরপুর থেকে আসতে আসতে আমার 3:30 বেজে গেছে। গরমে খুবই কষ্ট হচ্ছিল, তার জন্য প্রথমেই আমি অর্ডার করলাম একটি কোল্ড কফি, আর তার সাথে আরও অর্ডার করেছিলাম আইসক্রিম। তো আইসক্রিমটা দিতে একটু লেট হচ্ছিল, যার জন্য আমার ছেলে কফি নিয়ে টানাটানি করছে। ও কিন্তু কফি খেতে পারে না। তারপর আমি ওর মুখের কাছে একটু নিলাম, ও খেতে পারে না, আমি খেয়েছি। এর মধ্যে ওর আইসক্রিম চলে এসেছে। এবার ও তো আইসক্রিম দেখে খুবই খুশি। আইসক্রিম দেখে লোভ সামলাতে না পেরে একটা থাবা মেরে নিয়েছে। এদিকে আমি কফি খাচ্ছিলাম, অন্যদিকে একটা পিৎজা অর্ডার করেছিলাম। দিয়ে যাওয়ার সাথে সাথেই আমার ছেলে একটা নিয়ে নিয়েছে। প্রতিদিন তো আমি রিভিউ দিয়ে থাকি, আজকে আমার ছেলের মুখ থেকে রিভিউ নেওয়া যাক, শুনে আসি ও কী বলে।
খাও, মুখে দাও, মুখে দাও, মজা। ফেলাই দাও কেন? খাও, মজা। আমাকে খাওয়াই দাও। মজা না? মজা না? বলো মজা। আইসক্রিম।
এরকম সঠিক রিভিউ দেওয়ার মানুষ কিন্তু আপনারা খুবই কম পাবেন, কেননা ওর মুখে যেটা ভালো না লাগবে ও সাথে সাথে বলে দেয় ভালো লাগে না। আমার ছোট ছেলে ভ্যানিলা আইসক্রিম পছন্দ করে, ওকে দেওয়া হয়েছে স্ট্রবেরি আইসক্রিম, এর জন্য ও বলেছে ভালো না। ওইখানের খাবারগুলো মোটামুটি সবই ভালো ছিল, কিন্তু দাম হিসাবে খাবারের মান একটু খারাপ। এই ভিডিওটির কোনো অংশ যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।